গণপিটুনি একটা
এই সিন্ডিকেটটা আমিও ভাঙতে পারছি না, সেটা
চরম ব্যর্থতা।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Aman Ullah, যুক্তরাজ্যের লন্ডন থেকে London Table Talk with Aman প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পৃথিবীর যে যেখানে বসে অনুষ্ঠান দেখছেন এবং পরবর্তীতে দেখবেন তাদের সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা ঠিক করেছি সরিষার ভিতর ভুত, এটা তাড়ানোর উপায়। আপনারা সবাই জানেন যে বিগত স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়েছেন, কিন্তু তার দোসরদের রেখে গিয়েছেন এবং তার দোসররা নানাভাবে এই সরকারকে বিব্রত করার চেষ্টা করছে এবং এই সরকার যাতে সফল না হতে পারে সেই চেষ্টা তারা করে যাচ্ছে। এই স্বৈরাচারীদের দোসরদের এখান থেকে কিভাবে সরানো যায় এইসব বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। আমাদের আলোচনা উপস্থিত আছেন আপনাদের সকলে পরিচিত অত্যন্ত সম্মানিত doctor lieutenant colonel sir Kalimullah. আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অত্যন্ত ব্যস্ত একজন অধ্যক্ষ এবং রাজনৈতিক বিশ্লেষক। তারপর আপনি সময় করে এই প্রোগ্রামে নিয়মিত আসতে পারেন, এই জন্য আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি, thank you. এবং আমাদের মাঝে এই প্রথমবার উপস্থিত হয়েছেন
আসসালামু আলাইকুম।
জি, সমন্বয়ক, বিভাগীয় সমন্বয়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাকিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সময় করে এই প্রোগ্রাম আসতে পেরেছেন। আপনি কেমন আছেন? আপনি কি শুনছেন আমার কথা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাকে ধন্যবাদ আমান ভাই যে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, এবং সবথেকে খুশি হয়েছি যে কলিমুল্লাহ স্যারের সাথে একই শোতে পার্টিসিপেট করার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুরু করি, স্যারকে দিই। স্যার, আমরা আজকে যে বিষয়টা ঠিক করেছি সরিষার ভিতর ভুত, আমি বিষয়টা নিয়ে আসছি স্ক্রিনে। জি, তাকে সরানোর উপায় কি, তাড়ানোর উপায় কি? আমরা সবাই এই বিষয়টা নিয়ে অবগত, যে বিষয়টা নিয়ে আমরা পুরো রাষ্ট্র চিন্তিত যে কোনোভাবেই এই সরকার সফল হতে পারছে না। এর পিছনে বিগত স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট হাসিনার দোসররা সচিবালয় থেকে শুরু করে পুলিশ প্রশাসন পর্যন্ত প্রতিটা জায়গায় তাদের লোকজন বিদ্যমান এবং তারা কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছে এই সরকারকে কিভাবে ব্যর্থ করা যায় সেই বিষয়গুলো। সরকার চেষ্টা করছে এবং বিভিন্ন জায়গায় পরিবর্তন হচ্ছে, অপসারণও আমরা শুনছি মাঝে মাঝে, খুব সেই সংখ্যা খুবই কম এবং বিভিন্ন জায়গায় তাদেরকে সরানো হচ্ছে। কিন্তু ৫ মাস হয়ে গেল এই সরকারের স্যার, কিন্তু এখন পর্যন্ত সেইভাবে কিছুই দেখছি না। আপনি অবগত আছেন যখন ২০১৫ সালে সম্ভবত ১৫-১৬তে তুরস্কর প্রেসিডেন্ট এরদোগানকে একটা কু করার চেষ্টা করেছিল মিলিটারির পক্ষ থেকে, কিন্তু জনগণ সেখানে দাঁড়িয়ে গিয়েছিল। কিন্তু তিনি পরবর্তীতে হাজার হাজার লোককে শাস্তি দেন এবং তাদের জায়গা থেকে সরিয়ে দেন তাৎক্ষণিকভাবে। কিন্তু আমরা কিন্তু এই কাজটা একেবারে করতে পারছি না। না পারার কারণ কি?
ধন্যবাদ। দেখুন, এটা চেতনাগত। আপনার ওয়ার গিয়ারে বা যুদ্ধ মন মানসিকতা নিয়ে যদি যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ না হন, যদি প্রচলিত করণিক কায়দায় আপনার পরিবর্তনের চেষ্টা করেন, তাহলে এমনটি হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি সেনাপতির মতো পদক্ষেপ নেন ফলাফল একরকম হবে, আর যদি করণিকের মতো বা ক্লারিক্যাল অ্যাপ্রোচে চলেন তাহলে ফলাফল আরেক রকম হবে, কোনো সন্দেহ নেই। আপনার অমূল্য মাস আমরা হেলায় অতিক্রান্ত করেছি। এতগুলো মানুষ প্রাণ দিল, তরুণ যুবা নারী, এদের প্রতি ন্যূনতম আপনার সম্মান যদি আমরা প্রদর্শন করতাম, তাহলে এক সপ্তাহের মধ্যে এই ৫ মাসের যে কাজগুলো হয়েছে তা সম্পাদন করতে সক্ষম হতাম। আমার প্রিয় ছাত্র আবু সাইদ এবং মুগ্ধ দুজনকে আমি ছাত্র দাবি করছি এই জন্যে যে আমি অন ডেপুটেশন, তারা যেই দুই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন সেই দুই বিশ্ববিদ্যালয়ের একটির আমি উপ উপাচার্য আর একটির উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছি এবং আমার দায়িত্বকালীন সময়ই আমাদের আবু সাইদ ভর্তি হয়েছিলেন ইংরেজি বিভাগে উত্তরের বাতিঘর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। এখন আমরা যেভাবে ওন করি বিষয়টা, সেভাবে সবাই যদি ওন করতেন তাহলে আমার মনে হয় না এই অমল ধবল চাকুরি করার নামে সময়টা নষ্ট করতেন। এবং with ডিউ রেসপেক্ট, খোলামেলা যদি বলি, তাহলে যেই তিন সূত্র ধরে আপনার উপদেষ্টার পদগুলোতে যারা পদায়িত হয়েছেন তাদের একেবারে নাম ধরে যদি আমি বলি, তিন আমাদের প্রিয় ছাত্র উপদেষ্টা, তারপর আমার অনুজপ্রতিম সহকর্মী আসিফ নজরুল, আমার আরেক অনুজপ্রতিম সহকর্মী অ্যাডভোকেট আদিলুর রহমান খান শুভ্র, এইরকমের জনাপাঁচেক ব্যক্তি বাদে বাকি যারা পদায়িত হয়েছেন তারা কয়বার ছিলেন পতিত সরকার প্রধানের সমালোচনায় কিংবা অ্যাক্টিভিজম প্রকাশ্যে দেখিয়েছেন কিনা, উইথ পিঞ্চ অফ সল্ট সেটি ভাবতে হবে। আপনার এদের মধ্যে সেন্টেন্সি করেছেন, সময়টা অর্থ আগমে করেছেন এবং প্রায় গোফে তা দিয়ে প্রস্তুত থাকার মতো সুযোগ এসছে, সুযোগের সদ্ব্যবহার করে ফেলেছে। সে কারণেই বোধহয় দয়া মায়াটা একটু কম এবং তারা নানান রকমের ভাবে নিজেদেরকে আপনার ব্যাপৃত রেখেছেন কালক্ষেপণে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে পুরো বিষয়টাকে সুন্দরভাবে পরিষ্কার করার জন্য। জি জনাব রাকিব, আপনারা সরকারেও আছেন এবং সরকারের বাইরেও আছেন, একটা কথা বলা হয়, এবং সরকারের আপনাদের তিনজন প্রতিনিধি আছেন সরকারে। আপনারা কি এই বিষয়টা তাদেরকে অবগত করছেন যারা আছেন সেখানে? জি, রাকিব মহসিন।
হ্যাঁ, অবশ্যই আমরা যারা হ্যাঁ, আমান ভাই, আমরা যারা ছাত্র প্রতিনিধি আছি বা আমাদের যে ছাত্র প্রতিনিধিকে তিনজন উপদেষ্টা আছে, তারা মূলত আপনারা দেখতেছেন যে তাদের যে কার্যক্রমগুলো, যে কলিমুল্লাহ স্যার একটু আগে বললো যে আসিফ নজরুল স্যারের কথা, যে হ্যাঁ আমাদের গুটি কয়েক কিন্তু উপদেষ্টা মোটামুটি ভালো কাজ করছে, কিন্তু বাকি যারা আছে তারা কিন্তু ওইভাবে কাজ করছে না।
জি।
এখন আমার একটা
বাকি সবাই, বাকি আপনি বলতেছেন বাকি যারা উপদেষ্টা আছেন তিনজন, আপনাদের তিনজন বাদ দিয়ে যারা আছেন তারা কেউ চেষ্টা করছে না এই জায়গাটায়?
না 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 না, তিনজন না শুধু, মানে আমাদের তিনজন এবং হাতে গোনা গুটি কয়েকজন আছে যে তারা ওন করতেছে এবং কাজ করতেছে।
গুটি কয়েক নাম বলা যাবে যারা আসলে এই সরকারকে সফল করার জন্য চেষ্টা করছেন, যে জুলাইয়ের যে আন্দোলন, সেই আন্দোলনকে সফল করার চেষ্টা করছেন, এরকম নামগুলোকে আপনি বলতে পারবেন?
আর নামটা আপনারা তো মিডিয়াতে বা পত্রিকাতে দেখেন নামগুলো অনায়াসে আপনারা পাবেন, কারণ 27 জন উপদেষ্টা। আর তার মধ্যে কিছুদিন আগে আমাদের স্যার হাসান আরিফ স্যার পরলোক গমন করে গেছে, উনি মোটামুটি কিন্তু কাজ করছিল এবং কথাবার্তা বলছিল। বাকি যারা উপদেষ্টা আছে তারা কিন্তু ওইভাবে মিডিয়াও ফোকাস করতেছে না বা ওইভাবে কাজও করতেছে না। আবার তাদের যে দায়িত্বশীলতা, যে একটা অভাব, তারা আমরা কিন্তু পদে পদে দেখতে পারি।
জি।
বা কলিমুল্লাহ স্যার তো কিছু নাম ইন্ডিকেট করছে, আবার ইউনূস স্যার কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছে যে সবাইকে নিয়ে কাজ করা, কিন্তু একটা শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলো কিন্তু যদি কাজ না করে তাহলে কিন্তু ওইভাবে চলে না। আবার এখন সরকার প্রধান যারা আছে বা সরকারের সাথে যারা সংশ্লিষ্ট আছে তারা কাজ করার আগ্রহ আছে, হয়তোবা আমরা আপাত দৃষ্টিতে মনে করছি যে তারা কাজ করছে না, কিন্তু এখন তারা যে কমান্ডটা করতেছে, যে আদেশটা করতেছে বা উপদেশ যেটা দিচ্ছে, সেটা যদি যারা দায়িত্বরত আছে তারা যদি সেটা পালন না করে, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে আমরা উপরটাই শুধু দেখতেছি, আমরা ভেতরটা দেখতেছি না। কারণ এখানে অনেকটা কারণ আছে যে স্যার যেটা বললো আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসররা কিন্তু আছে, বিভিন্ন জায়গায় আছে। আওয়ামী লীগের দোসর ছাড়াও যে আরো বিভিন্ন রাজনৈতিক দলের যারা আছে তারাও কিন্তু বিভিন্ন জায়গায় আছে। ওয়ান কাইন্ড অফ পলিসি তাদের হতে পারে যে আমরা যখন আমাদের কার্যক্রম সঠিকভাবে করব না তখন এই দায়টা পড়বে গিয়ে সরকারের উপর, আর সরকারের উপর যখন গিয়ে দায়টা পড়বে তখন তারা একটা দেশের অস্থিতিশীল হবে। এবং আমরা দেখতেছি যে সংস্কারের আগে কিছু লোক নির্বাচন নির্বাচন বলে সবসময় বলতেছে যে আমরা কারা বা কেন নির্বাচন দিব না, নির্বাচনের পরে সংস্কার। এটাও ওয়ান কাইন্ড অফ একটা পলিসি হতে পারে যে সরকারকে অসহযোগিতা করতেছে রুট লেভেল থেকে হায়ার লেভেল সব জায়গা থেকে, যার কারণে আমরা আপাতত দৃষ্টিতে দেখতেছি যে যারা উপদেষ্টা আছে তারা কাজ করতেছে না।
আপনার কথা শোনা যাচ্ছে না।
আমান ভাই।
জি, জনাব রাকিব মাসুদ, আপনার কথা শোনা যাচ্ছে না। আপনি কি আমাদের কথা শোনেন?
হ্যাঁ ভাই, আমি তো আপনাদের কথা শুনতেছি।
আমরা শুনছি না। হ্যাঁ। আপনার ছবি স্টিল হয়ে যাচ্ছে। জি।
হ্যাঁ আমান ভাই,
জি।
শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে, কিন্তু আপনার ছবি কেটে কেটে আসছে, স্টিল হয়ে যাচ্ছে বারবার।
ভাই বুঝতেছি না, আমি ওয়াইফাই চেঞ্জ করে আমার যে নেট সেটা ব্যবহার করতেছি, সিমের যে নেট।
আমার সম্ভবত আমি কি স্যার, আমি কি স্টুডিওটা চেঞ্জ করব? কি স্টুডিওতে কোনো সমস্যা? আমার ২-৩ মিনিট সময় লাগবে স্যার?
ঠিক আছে, আমার মনে হয় তাহলে আমরা ওই যে স্ট্রিম ইয়ার্ডে চলে যাই আগের মতো।
হ্যাঁ, আমার এই স্টুডিওতে সাপোর্ট দিচ্ছে না। স্টুডিওতে একটু সমস্যা স্যার, আমি আবার একটু লিংক দিচ্ছি।
ওকে, ঠিক আছে, ওকে,
দুঃখিত দর্শক শ্রোতা, আমাদের স্টুডিওতে সমস্যার কারণে আমরা লাইভটি সঠিকভাবে প্রচার করতে পারছি না।
ঠিক আছে।
এই কারণে আমরা অত্যন্ত দুঃখিত। আমরা স্টুডিও চেঞ্জ করে ২-৩ মিনিটের মধ্যে আবার লাইভে আসছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।